দক্ষিণ চব্বিশ পরগনার namkhana ব্লকে আবারও সামনে এলো একশো দিনের কাজের টাকা তছরূপের অভিযোগ। স্থানীয় বাসিন্দারা বিডিও এবং জেলাশাসকের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করলেন। সেই অভিযোগে দাবি করা হয়েছে, প্রায় কোটি টাকার দুর্নীতি হয়েছে এই ব্লকের বিভিন্ন panchayat এলাকায়। কিভাবে হলো এই দুর্নীতি? বাসিন্দারা জানিয়েছেন, কোথাও একই রাস্তা চারবার দেখিয়ে টাকা তোলা হয়েছে, আবার কোথাও বাস্তবে ইটের রাস্তা হলেও খাতায় কলমে কংক্রিটের রাস্তা দেখিয়ে টাকা আত্মসাৎ করা হয়েছে। এমনকি কোথাও কাজ না করেও কাগজে কলমে তা দেখিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে এই দুর্নীতি সংঘটিত হয়েছে। বাসিন্দারা জানিয়েছেন, এতে স্থানীয় panchayat প্রধান, panchayat সমিতির সভাপতি এবং বিডিও যুক্ত ছিলেন। অভিযোগ করার পরেও কোনো ব্যবস্থা নেওয়া না হলে আদালত পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দিলেন স্থানীয় বাসিন্দা স্নেহাশিস গিরি।
দুর্নীতি হয়েছে প্রায় ষাট লক্ষর ওপরে। এই মুহূর্তে আমার হিসাবে যেটুকু টাকা উঠেছে সেটুকু মাফিক প্রায় চল্লিশ লাখের কাছে অলরেডি উঠে গেছে, আরও উঠবে। কেন স্যাংশন আছে মানে যখনই টাকাটা শুরু করবে, এখন অনগোয়িং আছে, টাকা দেওয়া শুরু করলেই চুরিটা করবে এরা।